সুপ্রিয় দর্শক, welcome to our Kushtiar Fish Lovers. আমরা আজকে মাছ ধরতে এসেছি ৩০০ টাকা টিকিটে। আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা পুকুর। তো এখানে মাছের ওজন 100 গ্রাম থেকে 1 কেজি পর্যন্ত আছে জানা মতে। তো দেখি ফলাফল কি হয়। আশেপাশে আরও চার পাঁচজন শিকারী আছে। মাত্র শুরু করলাম, আমি এখন চার ফেলতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো ফলাফল যাই হোক আপনাদের ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব। এই যে বাম পাশে আরো কিছু শিকারী বসছে, দেখতে পাচ্ছেন।
আছে।
ওই পারে আছে একজন, আমার ডান পাশে একজন আছে। তো দেখি ফলাফল কি হয়। চার করলাম, আশেপাশে শিকারি আছে, তারা মাছ ধরা দেখতেছে। ডান পাশে দুজন শিকারি বসছে।
কাঁচা তরকারি, কাঁচা তরকারি, রসুন আছে, পেঁয়াজ আছে, কাঁচামরিচ আছে, সিম আছে, বেগুন আছে, ভুট্টি আছে, কলা আছে, লাউ আছে, ধনের।
পুকুরের আয়তন প্রায় 10 থেকে 15 কাঠা মতো। আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা পুকুর। এই যে আমার একটা মাছ হিট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কাতলা মাছ, মাশাআল্লাহ সাইজ একবারে খারাপ না,
আপাতত কেটে দিয়ে মাছটা ছাড়ো।
প্রায় আধা কেজি। সুপ্রিয় দর্শক, আমাদের মাছ ধরা শেষ। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি পাশে একজন শিকারী, সে মাছ ধরা শেষ করে ফেলেছে, সে তার নেট ওঠাচ্ছে। আমরা এখন আপনাদের দেখানোর চেষ্টা করবো ভিডিও আকারে তার আজকের ফলাফল কি হয়েছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ৩০০ টাকা টিকিটে একেবারে রেজাল্ট খারাপ হয়নি। তিনি মাছটা ওঠালেন উপরে। এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি পুকুরের দৃশ্য। এটা আমার পয়েন্ট, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা উঠে পড়বো অল্প সময়ের মধ্যেই। আমাদের আজকের যা ফলাফল হয়েছে সেটাও আপনাদের দেখিয়ে দেব। এটা পুকুরের পাড়ের দৃশ্য, আপনারা দেখতে পাচ্ছেন। আমার মাছ উঠছে না কেন গো?
এবার আমার মাছটা ওঠানো হচ্ছে। লালু ভাই আমার মাছটি উঠাচ্ছে ওপরে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। আজকের ফলাফল কি হলো না হলো। মাশাআল্লাহ, একদম খারাপ হয়নি। দুইটা কাতলা হয়েছে সাইজের, একটা রুই হয়েছে।